বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতার আস্তানা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতার আস্তানা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতার আস্তানা। আসলে এসব পেট পূজা আর ভন্ডামির বাহানা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতার আস্তানা। আসলে এসব পেট পূজা আর ভন্ডামির বাহানা। নেতার গলায় ফুলের মালা পরায় যে কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন জ্বলায় ময়দানে। নেতার গলায় ফুলের মালা পরায় যে কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন জ্বলায় ময়দানে। স্লোগান দেয় নেতার নামে নিজে বেহুশ হইয়া। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। নেতা দেখো ভোটের আগে রাস্তা রাস্তায় ঘুরে, যাকে পায় তাকে দেয় রে সালাম হাত তুলে। নেতা দেখো ভোটের আগে রাস্তা রাস্তায় ঘুরে, যাকে পায় তাকে দেয় রে সালাম হাত তুলিয়ে। এইটা করুম সেইটা করুম দে কত সান্ত্বনা। কখনো যায় মসজিদে, কখনো বা মন্দিরে। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতার আস্তানা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতার আস্তানা।